হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো।
আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো আমি চলে এসেছি।
এই দেখো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে স্প্রিং chips পটেটো হবে। চলো বন্ধুরা, এই ভিডিওটা এখন শুরু করা যাক। আর এই ভিডিওটা তোমরা একটু স্কিপ করবে না, এটা খুব দারুণ হতে যাচ্ছে। আমরা বাড়িতে খুব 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 ভালোবাসি potato chips খেতে, তাই পরিসোনারা বলেছে আমাদেরও পছন্দ, পরিসোনাদেরও পছন্দ, তার জন্য আমরা আজকে আলু স্প্রিং potato chips করতে যাচ্ছি। পরিসোনার বাইরের chips বায়না করেছিল খাওয়ার,
chips খাওয়ার জন্য থট লাগবে, তুমি দেখো টট
আমরাও মায়ের সাথে সাথে করব। তোমরাও দেখো potato chips কিভাবে বানায়। রান্নাঘরে রান্নাবাটি সব সাজিয়ে নিয়েছি, দেখো কি দারুণ দেখতে।
সব তো রেডি করে নিয়ে এসছো, এবার তো পটেটো চিপসটা করতে হবে আমাদের, না? হ্যাঁ, পরিশোনারা খাবে কিরকম করে? আজকে কাঠির মধ্যে potato chips করবে, স্প্রিং, তাই তো?
ঢুকিয়ে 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 বানাবো।
আলুর মধ্যে। এই দেখো বন্ধুরা, potato chips করার জন্য আমি তিনখানা আলু নিয়ে চলে এসেছি। এই দেখো তিনটে আলু, আর এখানে অ্যারারুট নিয়ে এসেছি, চালের গুঁড়ো নিয়ে এসেছি, লঙ্কার গুঁড়ো নিয়ে এসেছি, আর এই যে কাঠি, এইগুলো দিয়ে পটেটো চিপসটা রান্না হবে আজকে, মানে ঘরোয়াভাবে। দেখা যাক বন্ধুরা আমরা পারি কি না। আমরা নিত্য নতুন করে এক একটা জিনিস বানাই, কেমন লাগে বন্ধুরা তোমাদের সাথে তো শেয়ার করি। আজকে দেখো এটা আমরা পারি নাকি তোমাদেরকে দেখাই। এটা আমরা কেটে দেখাই, হ্যাঁ তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমার আলুগুলো কাটা হয়ে গেছে। এই আলুগুলো একদম বাড়তি হয়েছে, এইগুলো একদম লাগবে না। এই দেখো এইগুলো সাইডগুলো কেটে দিতে হয়েছে। আর তোমাদের ডিজাইনটা দেখাই, দেখো কেমনভাবে ডিজাইন করেছে। আর এই আলুটা একটু পচা, এই দেখো এটা একটু ভাগ্যক্রমে একদম পচা পচা বেরিয়ে গেছে। আর এই দেখো এইটার সাইজটা করেছি এরকম স্প্রিং হবে এইরকম, দেখো কি সুন্দর। এই দেখো ভালো হয়েছে না? পরিশোনাদের খুবই ভালো লাগবে। এই চিপসের এগুলো যোগগুলো এরকম হবে, এইরকম চৌকো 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 দেখতে সুন্দর হবে। এবারে এই কাঠিগুলোর মধ্যে এইগুলো ঢুকাতে হবে, ঠিক আছে? দাও, আগে মাখতে হবে, আগে এর মধ্যে মাখতে হবে। হ্যাঁ মাখবে, দাঁড়াও আগে ধুয়ে নি। হ্যাঁ এটা না না এতটা লাগবে না, দাঁড়াও। দেখো এগুলো আমি বাটিতে নিয়ে ধুতে হবে।
ও কি দিয়ে করবো? ওটা কি?
এই এই দেখো, এই দেখো, এই দেখো চৌকো চৌকো, ওগুলো চালের গুঁড়ো, ওটা চালের গুঁড়ো।
তাদের গুলো এত সুন্দর, নুনের মতো।
হ্যাঁ হ্যাঁ, এই জলটা দিয়ে ধুয়ে নি। দেখো সাইজটা করবে, সুন্দরভাবে করবে, হ্যাঁ দারুণ লাগে। আর মধ্যে দিয়ে কিন্তু করবে, হ্যাঁ জলটা ফেলে দিই, ব্যাস। এবার এর মধ্যে যা যা দিতে বলবো তাই তাই দেবে, হ্যাঁ ঠিক আছে।
ব্যাস রেডি আমাদের। দেখো বন্ধুরা, আমরা কিন্তু রেডি হয়ে গেছি chips বানানোর জন্য।
মামা কি
এবার একটু এর মধ্যে অ্যারারুট ছড়িয়ে দাও। নাও,
দেখো
হ্যাঁ পুরো ছড়িয়ে দাও, এর মধ্যে ছড়িয়ে দাও। দেবঙ্কিতা দেখো এখন অ্যারারুট দিয়ে আলুটা এখন করে নিচ্ছে, মেখে নিচ্ছে। দাও, ব্যাস আর লাগবে না। এবার তুমি চালের গুঁড়ো দিয়ে যাও। অবন্তিকা এবার চালের গুঁড়ো দেবে। হাতটা রাখো, হাতটা রাখো, মাখবো পরে, দাঁড়াও আগে সব কিছু দিয়ে নিই।
মাখবো কে
নুন দিতে হবে, টেস্টি করতে হবে না। উঠে আসো এদিকে।
এখন চালের গুঁড়ো দিয়ে দেবো।
হ্যাঁ, যাতে কড়মড় কড়মড় করে। একটু বেশি দাও চালের গুঁড়ো, চালের গুঁড়ো বেশি দিলে না একদম কড়মড় কড়মড় করবে।
ভাজবো আবার।
ব্যাস ঠিক আছে, হয়ে গেছে। এবার তোমরা সরে যাও, এবার আমি মেখে নিই, তোমরা পারবে না।
লঙ্কাগুলো দেবেন, লঙ্কাগুলো অল্প দেবে কিন্তু,
দেবো তো, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, তোমাদের জন্য অল্পই দেবো, আমি বেশি দেবো না তো,
আমাদের জন্য কেন, আমরা তো খাবো।
খাবে তো মধ্যে।
এরম ভাবে করতে হবে।
হ্যাঁ দুজনে লঙ্কার গুঁড়ো লাস্টে দেবো, নয়তো তোমাদের বেশি ঝাল লাগবে।
দিদি
নাও নাও, এটা এবারে এবার কি করবে, কাঠির মধ্যে ঢোকাও।
আস্তে আস্তে কাঠির মধ্যে
তারপর আমি কাঠি কতটা মাপের আমি বুঝে নেবো না। ও নুন দিতে হবে, দাঁড়াও দাঁড়াও ভুলে গেছি। এই দেখো একটু নুন দিয়ে দিই, নুন না দিলে তো নুন তো ঢুকবে না। একটু হলুদের গুঁড়ো দিই, কালার চলে আসবে, চিপসের কালার, বুঝলে? ব্যাস দেখো মনে হচ্ছে এখনই খেয়ে নি না, দারুণ কালার হয়েছে তাই না?
হ্যাঁ মুখে তো জল চলে এসছে দেখে,
তাই মুখে জল চলে এসছে, জিভে জিভে
মুখে না জিভে
তো তুই কেন
না। এবার কাঠিটা মধ্যে দিয়ে এবার এক এক করে ঢুকিয়ে ফেলো,
দেখো একবার। চলো এবার চিপসগুলো আবার পরে।
বাবা কত থোর।
মধ্যে দিয়ে করো। ব্যাস ব্যাস, শক্তই তো, ওটা বেশি শক্ত নাকি, অল্প শক্ত।
দেখো আমি খাবো আঙ্গুর,
নাও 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 নাও, আবার দাও, আরেকটা নাও, আরেকটা নাও, একটা দাও।
এরকম করে ধরতে হয়, এরকম করে করতে হয়।
গুড গুড, একই সাইজে, হ্যাঁ একই সাইজে করো, গুড। নাও নাও নাও,
এরকম
ব্যাস ব্যাস, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ একটু ফাঁকা ফাঁকা রাখবে, আবার বেশি ইয়ে করবে না, হ্যাঁ তাহলে জড়ো জড়ো করবে না, তাহলে কিন্তু chips ভালো হবে না, ঠিক আছে? একটু হ্যাঁ একটু একটার পরে একটা অল্প একটু একটু ফাঁকা রাখবে। হ্যাঁ দেখো বন্ধুরা কি সুন্দর হচ্ছে আমাদের chips, দেখেছো কত সুন্দর?
ফাঁকা ফাঁকাটা দিয়ে দিলাম,
দেখি কেমন হয়েছে তোমারটা, দেখি। ওয়াও দারুণ হয়েছে, দারুণ হয়েছে তোমারটা। বুনুরটা দেখো গায়ে গায়ে হয়ে গেছে। আর একটুখানি মা ইয়ে করতে হবে, মধ্যে দিয়ে, হ্যাঁ মধ্যে দিয়ে, হাত দেখো, হাত দেখো, সাবধান সাবধানে, আস্তে আস্তে করো, কাঠিতে যেন তোমাদের না লেগে যায়, সাবধানে করো।
কিন্তু কাঠি। ওয়াও, আর একটা বসে পড়ে জাস্ট।
হ্যাঁ খুব সুন্দর হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ। এই দেখো বন্ধুরা, আমাদের কিন্তু 4টে স্প্রিং রোল হয়ে গেছে। এবার আমরা লঙ্কার গুঁড়োটা ছড়িয়ে দিচ্ছি, বুঝলে? একটু হালকা হালকা ঝাল ঝাল হবে আর লাল লাল হবে, দারুণ লাগবে। এর উপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কেন ওরা মাখতে পারবে না, সেই জন্য আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম। ব্যাস আমাদের রেডি, ঠিক আছে। এইবারে আমরা ভেজে নেব। এই দেখো, এবারে কড়াইয়ের মধ্যে আমরা তেল দিয়ে দেবো। এটা ভাজার জন্য তেল লাগবে, তেল না হলে একদম ভাজা যায় না, বুঝেছো? এই জন্য অনেকটা তেল দিতে হয়। এবার তেলটা একটু গরম হয়ে যাক, তারপরে গিয়ে স্প্রিং পটাটো চিপসগুলো ছেড়ে দেবো, chips হয়ে যাবে, তাই না মোনা? এইবারে স্প্রিংগুলো এই দেখো বন্ধুরা, একটা করে ছেড়ে দেবো, তেলের মধ্যে একটা করে ছেড়ে দেবো। দেখো দারুণ লাগবে মোনা, বল? ওয়াও, দারুণ দারুণ ব্যাপার। দেখেছো কি সুন্দর হচ্ছে? আমাদের খুন্তি কোথায়? ছোট খুন্তি, এই যে ছোট খুন্তি আমরা চলে এসেছি নিয়ে।
ওইখানে।
দেখো বন্ধুরা, আমাদের কিন্তু potato chips কিন্তু দিয়ে ফেলেছি। এইবারে আমরা সস দিয়ে কিন্তু ওটা হয়ে গেলেই সস দিয়ে আমরা খাওয়া শুরু করে দেবো। কই দেখি দেখি দেখি, ও মা, আমাদের মতন ছোট ছোট potato chips করেছো? হ্যাঁ, তোদের জন্য ছোট ছোট potato chips করেছি। হ্যাঁ মা, আমরা কাঠি ধরে খাবো, কাঠি ধরে খাবো, কি মজা কি মজা, কাঠি ধরে potato chips খাবো। আমাকে সস দেবে তো?
হ্যাঁ, কেন দেবো না, দেবই দেবো,
কি মজা কি মজা, পটেটো চিপসটা কখন হবে মা, কখন হবে?
এক্ষুনি হয়ে যাবে।
আমরা কখন খাবো?
সরো, তেল ছিটছে।
সরো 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 দিদি, সরো সরো, নাহলে কিন্তু আমাদের গায়ে তেল ছিটবে।
চলো আমরা খেলি,
চল চলো আমরা খেলি, আমরা খেলি। কি মজা কি মজা, আমরা potato chips খাবো আজকে।
তুমি তো খেলতে দাও, আর রান্না হয়ে গেলে তোমাদের ডাকবো, ঠিক আছে?
আর আজকে থেকে আমরা বাইরের chips একদম খাবো না, এখানে ঘরের chips খাবো। কি মজা। এক পিঠ মনে হয় হয়ে গেছে, আর এক পিঠ না উল্টে দিই আমরা। হ্যাঁ, এই যে উল্টে দিলাম, এদিকে উল্টে দিই।
দেখো তুমি তো ভালো গল্প
এই দেখো এক পিঠ কিন্তু আমাদের হয়ে গেছে, আর এক পিঠ কিন্তু দিয়ে দিলাম উল্টে, ঠিক আছে। বাহ, হতে থাকো হতে থাকো। ওয়াও, কি সুন্দর হচ্ছে। এই পাশটা উল্টে দিয়েছি, দেখো পুরো ফ্রেঞ্চ, পুরো একদম স্প্রিং একদম ইয়ে হয়ে গেছে, স্প্রিং কি বলে potato chips, তাই তো? দেখো বন্ধুরা কি সুন্দর লাল লাল হয়েছে আর কড়মড় কড়মড় করছে, সুন্দর একদম, কি দারুণ দেখতে লাগছে। দেখো বন্ধুরা, এরকম বানাবে বাড়িতে আর বাচ্চাদেরকে বানিয়ে দেবে, বাচ্চারা খুব খুশি হবে এরকম বানিয়ে দিলে। এবার দেখো না এর ডেকোরেশনটা কি সুন্দর করি আমরা, দেখো খুব সুন্দর। দাঁড়াও দাঁড়াও, আমি তুলছি, আমি তুলছি।
এবার তুলে নেব এক একটা করে। এই দেখো, এবারে তুলে ফেলি এক একটা করে, সুন্দর করে। বাটি দাও, প্লেট রাখো, প্লেটে রাখো। এই নাও, এটাকে আবার তুলতে পারছি না আবার। এই দেখো আরো একটা তুলে নিলাম, দুটো। পুতুলদের জন্য এরকম ছোট ছোট এরকম বানালেই যথেষ্ট, তাই না? দেখো,
দাদা দুটো পরিচ্ছন্ন খাবে আর দুটো মানে একটা পরিচ্ছন্ন খাবে, আরেকটা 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 আমি খাবো, আরেকটা
তাই গুড গার্ল, ভালো মেয়ে। এবার দেখো চলে এসছে, দেখো বন্ধুরা
চারটে না?
চলে
আমাদের ফ্রেঞ্চ ফ্রাই রেডি।
থাপ দেবো, থাপ দেবো, থাপ দেবো।
এবারে প্লেটে প্লেটে আমি তুলে দেবো, ঠিক আছে? দাঁড়াও, সসের প্যাকেটটা খোলো তো। এই দেখো, এভাবে আমি সাজিয়ে নিচ্ছি। মা মা হয়ে গেছে মা। ও বাবা, কি সুন্দর লাগছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো, দারুণ দারুণ। না না, স্প্রিং potato chips, তাই না মা? আমার এর মধ্যে কি কি দেবে? দেবো দেবো, সস দেবো, দাঁড়াও, সস নিয়ে আসো, সস নিয়ে আসো।
এই যে দুটো সস বন্ধুরা,
হ্যাঁ দাও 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 দাও। এটা এই দেখো, খুব কিষানের সস, দারুণ খেতে।
সসগুলোকে ছিঁড়ে দিই তোমাকে। হ্যাঁ,
এই দেখো, এইবারে এর উপরে সসটা দিয়ে দিতে হবে।
ওয়াও, কি সুন্দর লাগছে। পরিচ্ছন্ন দেখো,
দারুণ লাগবে। ও মা, কি দারুণ লাগছে। বাহ, দেখো সসটা দিয়ে দিচ্ছি। এবার এক একটা প্লেটে তুলে দেবো আমি। হ্যাঁ, কই তোমার প্লেট কোথায়? খুন্তিটা ধরো, খুন্তিটা ধরো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
আমার ফেলে দে দে।
এই দেখো, এক একটা প্লেটে ফ্রেঞ্চ ফ্রাই পরিসোনাদের খেতে দিয়ে দেবে। দাও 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 দাও। Good girl. Wow, কি দারুণ।
এই নাও পরিচ্ছন্ন, তুমি এটা।
মনা, খেতে দিয়ে দাও, খেতে দিয়ে দাও। যাও যাও, পাশে যাও।
এই নাও পরিসোনা।
spring potato chips, কি মজা, কি মজা খেতে। আম আম আম, কি সুন্দর লাগছে পটেটো chips টা খেতে। মা ভারী সুন্দর, দারুণ খেতে। আম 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 আম, দারুণ দারুণ মা, খুব সুন্দর খেতে, দারুণ লাগছে, দারুণ।
এবার থেকে বাইরে থেকে একটুও খাবেন, ঠিক আছে?
মা, তোমরা খেয়ে দেখো কি সুন্দর লাগছে।
তাই সত্যি সুন্দর হয়েছে।
খেয়ে দেখো, খেয়ে দেখো,
দারুণ হয়েছে এটা।
খেয়ে দেখো, খেয়ে দেখো potato chips খেতে কেমন লাগছে? ভালো ভালো লাগছে?
কি আর বলবো, বাইরের chips থেকে তো এটা বেশি সুন্দর। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো,
খুব সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা কি সুন্দর আমরা বানিয়েছি spring potato chips, খুব সুন্দর লাগছে।
তোমরা বাইরের chips একদম ভুলেই যাবে।
খেয়ে নাও, খেয়ে নাও। পরিষেবা খাওয়া হয়ে গেছে, এবার তোমরাও খেয়ে নাও, ঠিক আছে? বন্ধুদেরকে টাটা করে দাও, সবাই ভালো থাকুক আর সুস্থ থাকুক।
টাটা বন্ধুরা,
টাটা করে দাও, বলো আমরা খেয়ে নিই, তোমরা বাড়িতে বানাবে। হ্যাঁ।
তা তোমরাও খেতে পারবে।
হুম।